হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, চিকেন 65। চলো, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, লবণ আর রসুন কুচি আর লঙ্কার গুঁড়ো। এই সব মশলাগুলো এর মধ্যে সব দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে একটু লেবুর রসও দিয়ে দেব। এরপর আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এরপর আমি একটু এর মধ্যে চিকেন 65 মশলাটা একটু অল্প পরিমাণে, মানে পরিমাণ মতো দিয়ে দেব। তারপর আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এই ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। তারপরে ডিমটা দিয়ে দেওয়ার পরে ভালো করে এটাকে ম্যারিনেট করতে হবে। প্রায় 1.5-2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলে সবথেকে বেশি ভালো হয়। মাংসটা খুব সফটও হয় আর খুব মশলাপাতিগুলো সব ঢুকে যায়। আবার চলে আসলাম এই ম্যারিনেট করা চিকেনগুলোকে এবার ভেজে নেওয়ার জন্য। তাই কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে চিকেনগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি চিকেনগুলোকে ঢেকে দিয়ে আস্তে আস্তে করে ভালো করে ডিপ ফ্রাই করে নেব। আমার মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় ভালো সুন্দর করে লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি একটা কিছু বাসনে তুলে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই চিকেন 65-এর জন্য আমি একটা সস বানিয়ে নেব। প্রথমে আমি একটু কেচাপ দিয়ে দিলাম, লাল টমেটো সস। তারপরে আমি একটু এর মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি। সয়া সস দেওয়া হয়ে গেলে এরপর আমি একটু এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি এর মধ্যে একটুখানি লবণ, একটু চিনি দিয়ে দেব। তারপরে আমি এটাকে ভালো করে মিক্সড করে পাশে রেখে দেব। এরপর আমি কড়াইটা গরম হয়ে গেছিলো, তারপরে অল্প তেলে আমি এর মধ্যে একটু রসুন কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম। এরপর এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এরপর আমি ভাজা ভাজা হয়ে গেছিলো, তারপর এর মধ্যে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি এটা একটু কষে যাওয়ার পরে 65 যে মশলাটা ছিল সেই 65 মশলাটা দিয়ে আর একটু ভালো করে কষে নিলাম। এরপর আমি চিকেনগুলো দিয়ে ভালো করে এই মশলাটার মধ্যে ভালো করে কষে নেব। এরপর আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং আমার চিকেন 65টা রেডি হয়ে গেছে। এটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আমার চিকেন 65 একদম রেডি। তাহলে চলো বন্ধুরা, এবার আমি একটু টেস্ট করে এটাকে দেখব কেমন হয়েছে। আশা করছি ভালোই হয়েছে। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের সবাই ভালো লেগে থাকে তাহলে একটা like, share, subscribe and comment করতে কিন্তু একদমই ভুলো না। এবার চলো খেয়ে দেখি কেমন লাগলো। দারুণ হয়েছে বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক করো। Bye bye.